আরশের গায়ে যে রাসু মোহাম্মদ রাসুল মোহাম্মদ রাসুল্লা সাল্লামের নাম লেখা আছে হ্যাঁ এইটা হাদিসের কিতাবের মানে উল্লেখ করা হাদিস এটা যে কিতাবে আসছে সেটা হলো মোস্তাদ রাকে হাকেম মুস্তাদাকে হাকেমের মধ্যে এই হাদিসটা আসছে কিন্তু সমস্ত মহাদিসে কেরাম এই ব্যাপারে একমত যে এই হাদিসটা দঈফ দইফের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই তবে অধিকাংশ মহাদ্দ সেনেকেরাম বলছেন এটা শুধু দৈপ না এটা জাল এবং তারা এর কারণও ব্যাখ্যা করছে এটা বিস্তারিত জানতে হলে আপনারা ডক্টর খন্দকার আন মো আবদুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহলার হাদিসের নামে জালিয়াতি এই কিতাবটা খুলে দেখবেন এটার ভিতরে বিস্তারিত কেন এটা জাল মুস্তাদাকে হাকেমের হাদিস মুস্তাদাকে হাকেম মানে একটা প্রসিদ্ধ কিতাব সে প্রসিদ্ধ কিতাবের হাদিসকে জাল বলছে কে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তারপর আল্লাহ তারা জাল বলছেন মোল্লা আলী কারি কখন মারা গেছে আলী মারা গেছে। তাহলে আজ থেকে আরো চারশো বছর আগে চারশো বছর আগে এই মোল্লা আলী কারী রহমতুল্লাহ আলী থেকে জাল হাদিস বলে গেছে কেন জাল হাদিস তিনি সেই ব্যাখ্যা দিয়ে গেছেন তাহলে ওই যে আদম আলাইসাল্লাম তবা করছে চিন্তা করছে যে আর সের ওখানে দেখছে উনি যে রাসুলসাল্লাইসাল্লাম আল্লাহ নামের সাথে মোহাম্মদুর রাসুল্লাহ লেখা আল্লাহ আই সাথে তখন উনি যে তওবাক আল্লাহ কাছে বলছে ওই মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লামের উচিলে আমাকে মাফ করে দেন এই কথাটা যে জেহাদিসে আসছে এটার দঈফ হওয়ার ব্যাপারে সমস্ত মহাদেসিন একমত আর অধিকাংশ মহাদ্দ এটাকে জাল বলছে তাহলে যে হাদিস দইফ এবং জাল সেই হাদিসের উপরে কোনো গায়ে বিষয়ে বিশ্বাস হইতে পারে না তো আরসের কোথায় কি লেখা আছে এটা কি জাহেরি বিষয় না গায়েবি বিষয় গায়েবি বিষয় এটা আমরা দেখি না এটা গায়েবের বিষয় তো গায়েবের বিষয়ে কোনো খবর জানতে হলে দইফাদিস দিয়ে জালহাদিস দিয়ে গায়েবের উপরে কোনো ইমান আনা যাবে না রাসুল্লাহ সালাম আকাশে তারা হিসাবে ছিলেন হাজার হাজার বছর এই বয়ান শুনছেন নেই একদিন নাকি ফাতেমা রাদি আল্লাহ আনহা জিব্রাইলের সাথে কথা হয়েছে তো জিব্রাইলের সাসা ডাকে ফেলছে বলতে চাষা কেমন আছেন আমি তোমার বাপের কত বড় আমি তোমার জ্যাঠা তখন ফাতে মারা দিল তো রানা আশি নবিস জিজ্ঞাসা করছে যে আমি জিব্রাহলকে চাচা বলছি জিব্রাইল বলছে না উনি চাষা না উনি জ্যাঠা কিব্রাহল তো জানে না যে জিব্রাইলের বানানোর কত হাজার হাজার বছর আগে আমাকে বানাইছে জিব্রাইলের ডাকে জিজ্ঞেস করতেছে এই জিব্রাইল তোমাকে বানানোর পরে তুমি কি আকাশের দিকে একটা তারা দেখছো ক হ্যাঁ আমি তাকানোর পরে একটা তারা দেখছি ক এই তারাটা কতদিন ধরে দেখছো হাজার হাজার বছর ধরে দেখছি তো ক এই তারাটা তোমাকে বানানোর হাজার হাজার বছর আগে আল্লাহ আমাকে বানায় তারা বানায় রেখছে আচ্ছা এখন প্রথম কথা হলো আরবি ভাষা সাঁচা জ্যাঠার আরবি কিন্তু একটা মানে আম্মন আমন বললে সাঁচারেও বোঝায় জ্যাঠারেও বোঝায় এখন আরবি কোথায় বলার আরবি ভাষা কিন্তু আলাদা আরবি নেই আলাদা দুটা আরবি নেই তো উনি আরবি পাইলেন কোথায় আবিষ্কার করলেন সাসা কোন শব্দ দিয়ে বুঝাইছেন জ্যাঠা কোন শব্দ দিয়ে বুঝাইছেন যেটা আরবি ভাষায় নাই সাসা আরবি নাই একটাই আরবি আলাদা কোনো আরবি নেই দ্বিতীয় কথা হলো যে জিবরিল সালাম জীবনে কোনো সাহাবির সাথে কথা বলার নাই তিনি ওহি নিয়ে আসতেন নবীলামের কাছে নবিসাম ছাড়া আর কারোর সাথে তার কোনো কাম নাই উনি রাস্তা রাস্তায় ঘুরতেন আর ওই ফাতেমার সাথে আর আবু বকরের সাথে যার সাথে দেখা হয়তো কথা বলতেন জীবনের জীবনে কারোর সাথে কথা বলার নাই এবং মসজিদ নবীতে আসতেন সবাই সামনে দিয়ে আসতেন তাও কারোর সাথে কথা বলার নাই সরাসরি কথা বলছেন কার সাথে নবী ইসলামের সাথে আরেকটা ঘটনা আছে এর সাথে কয়েকদিন জিবরাইল সালাম আবু বকর আদিলে আমার কাছে আসছে আসে বলতেছে এই আবু বকর বলো দেখি এই যে জিব্রাইল কোথায় আছে তা আবু বকর বলছে ঠিক আছে আমার একটু সময় দাও আমি বলতেছি আবু বকর চোখ বন্ধ করছে বন্ধ করি কতক্ষণ পরে চোখ খুলছে খুলি কয় হয় আমি জিব্রাইল নয় তুমি জিব্রাইল তো এর সাথে জিজ্ঞেস করতেছে আপনি জানলেন কেমনে যে আমি জিব্রাইল কয় আমি সকল সাত আসমান খুঁজে বেলছি দেখি জিব্রাইল নাই সাত জমিন খুঁজে ফেলছে জিব্রাইল নাই তা আমি পরে নিশ্চিত হয় আমি জিব্রাইল না তুমি জিব্রাইল মানে আবু বকরের দেখেন উনি চোখ বন্ধ করে আসমান জমিন সব খুঁজে ফেলছে তারপরে যা ভাই গেছে নবী সাল্লাহ সাল্লাম যে গেছেন দেখেন এক মুহূর্তের মধ্যে সব কিছু ঘটে গেছে এক মুহূর্তের মধ্যে এবং নবী সাল সাল্লাম যে উঁচু করে গেছেন ফানি আসি দেখতেছেন ফানি গড়াইতেছে তারপরে শিকল নড়তেছে বিছানা যেমনি গরম নবী সাল সাল্লাম উঠছেন বিছানা বিছানা তখনও গরম এই জাতীয় যত কথা আছে এই সবগুলা সম্পূর্ণ বানওয়াত মিথ্যা কথা জাল হাদিস বরং মেরা সংগঠিত হবার ব্যাপারে কতক্ষণ সময় লাগছে এই ব্যাপারে স্পষ্ট একটা হাদিস আছে হাদিসটি মাঝমা জাওয়ায়ত আল্লামা হাইসামি রহমাউল্লাহ এই হাদিসটি সংরক্ষণ করেছেন হাদিসটির মধ্যে আছে যে নভেস রসাল্লাম রাত্রের প্রথম ভাগে গেছেন রাত্রের শেষ ভাগে ফিরে আসছেন তা আবু বকর রাবি আল্লাহ তালাহু সকালবেলা আসছেন এসে নবী রসামকে বললেন ইয়ার রসুল আল্লাহ আয়না কুন্তাল্লাই তামাস কু কাফি মাকানিক ফালাম মা হাজদিকা হে আল্লাহ রসূ আল্লাহ সাল্লাম সারা রাত ধরে আমরা আপনাকে খুঁজতেছি কিন্তু আপনাকে আমরা কোথাও পাচ্ছিলাম না আমরা তো ফেরেশান হয়ে গেছিলাম কারণ তখন শত্রুদের চতুর্দিকে শত্রুদের আনাগোনা নবীসরামকে হত্যা করে ফেলবেন যে কোনো সময় সাবাইক্রাম প্রতি মুহূর্ত মুহূর্তে নবীসরুসামকে পাহারা দিতেন খবর নিতেন পুরা রাত ধরে নবী সরামকে পান নাই রাত্রির প্রথম অংশ থেকে শেষ অংশ পর্যন্ত পান নাই রাত্রির শেষ ভাগে নবী সরাম সম্পন্ন করে ফিরে আসতেন তাহলে বোঝা যায় এক মুহূর্তে সোবহান আল্লা আসরা যে তিনি সেই সোহান আল্লাহ যিনি তার বন্ধুকে রাত্রিকালীন ভ্রমণ করিয়েছেন আশরা মানি ইসরা মানি রাত্রিকালীন ভ্রমণ ভ্রমণটা দিনে হয় নাই ভ্রমণটা রাত্রিকালীন ভ্রমণ কিন্তু আমরা জানি যে এটা এক মুহূর্তের মধ্যে সব হয়ে গেছে সব নড়াচড়া কথা এই এক মুহূর্তের মধ্যে হওয়া এই কথাটা জাল হাবি কালবুল মোমেনে আরশুল্লাহ মোমেনের কলব আল্লাহর আরস আল কালবু বাই তোর রব কলব হয়েছে রবের ঘর আরেকটা আছে মা ওয়াসানি আরদি ওয়ালা সামাই ওয়ালা কিন ওয়াসানি কালবু আব্দুল মোমেন আল্লাহ বলতেছেন আসমান জমিনে কোনো জায়গা আমার জায়গা হয় না আমার জায়গা হয় মোমিনের অন্তরে একেবারে ডাহা মিথ্যা কথা জাল হাদিস পৃথিবীর কোনো হাদিসের গ্রন্থই আসে নাই মানে হাদিস হইতে হইলেও কিছু শর্ত আছে যারা হাদিস বানাইছে তারা একটা সনদ বানাইতেন অমুকের থেকে অমুক অমুকের থেকে অমুক এরকম বানাইতেন এটা কোনো একটা বইয়ের মধ্যে কোনো জায়গায় পাওয়া যায়তো কিন্তু এটাকে কোনো জায়গায় এই কথাটা হাদিসের কোনো কিতাবেই পাওয়া যায় না এই জন্য মোল্লা আলী কারি রহমতুল্লাহ আল্লাহ ইমাম ইবনে তাইমিয়ার রহমতুল্লাহ আল্লাই ইমাম সাহাবি রহমতুল্লাহ আল্লাহ সবাই বলছেন যে এই কথাটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা হাদিস। কেয়ামতের ময়দানে আল্লাহ সুবান মানুষদেরকে নাকি মায়ের নামে ডাকবেন শুনছেন কিনা জানি না কয় দুনিয়াতে মানুষের পরিচয় হয় বাবার নামে কেয়ামতের দিন মার নামে ডাকবো কারণ কি আমরা ছোটবেলায় অনেক ওয়াজ শুনছি কয় না কারণ কি কয় সবারই যদি বাপের নাম ধরে ডাকা শুরু হয় ঈসা আলাহি বাপের নাম খুঁজে পাওয়া যাবে না এই জন্য ঈসা আলাহি সম্মানে কেয়ামতের দিন সব মানুষেরে মায়ের নামে ডাকবে অথচ সহিয়াদিস নবী সালাম বলছেন যে ইন্নাকুম তু কেয়া কেয়ামাতে বি আসমা ইকুম ও বি আসমা আবা ইকুম কেয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নামে এবং তোমাদের পিতার নামে তোমাদের বাবার নামে অথচ এটার বিপরীতে মিথ্যা কথা প্রচার হয়ে গেছে যে আমাদের দেশে মায়ের নামে নাকি ডাকবে আদম আলি সালাম কি ফল খাইছিলেন বলেন তো দেখি জি এটা ডা মিথ্যা কথা আদম আলাই কে আল্লাহ বলছে পালা তাকরাবা হাজি সাজারা এই গাছের কাছে কিনারে যাইও না গাছটা কি গাছ আল্লাহবাক নাম বলেন নাই আদম আলাই গাছের কাছে যাইতে খাইতে মানা করে নাই বলছেন ওয়ালা তাকরাবা হাজি সাজারা এই গাছের নিকটে যাইও না এটা গাছের ফল খাইও না এই কথা কিন্তু বলেন নাই আল্লাহ বলছেন গাছের নিকটে যাইও না গেলে পাতা কৌ না মিনা জল মিন অন্তর্ভুক্ত হয়ে যাবা শয়তান তাকে পদস্কলন ঘটাইছেন সেখানে নিয়ে গেছেন এখন সেখানে যে উনি কি করছেন কাছে গেছেন না গাছের ফল খাইছেন না কি করছেন তো আল্লাহ যাইতে মানা করছে উনি গেছেন কেন লঙ্ঘন হয়েছে এরপরে ওইটা কি গাছ কি ফল এরকম কোন নামও আসে না এটা শুধু ইহুদিদের কোন কোন কাঁচা চুলাম বিয়ার মধ্যে ইহুদিদের রাওয়ায়ত আছে এরকম গন্দম ফল ওইটা আমাদের মধ্যে চলে আসছে আমাদের মধ্যে প্রচলন হয়ে গেছে যে আদমআলাম থাই ঠাই ফেলছে এটা জাল হাদিস এটা মিথ্যা